আমরা যখন স্লোগান দেই, আমরা বলি আমরা জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কিন্তু তার আদর্শ কিন্তু আমরা বাস্তবায়ন করি না বা অনুসরণ করি না। আর যদি মনে করেন ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো করব, পালাতে হবে আমাদেরকেও। ওদের ভারত ছিল পালিয়ে গেছে, আমাদের কিন্তু পালাবার জায়গা নাই। এখানে আমরা যে ছবি দেখতে পাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি এখানে আছেন। তিনি মহান স্বাধীনতার ঘোষক, তিনি একজন সৎ রাষ্ট্রনায়ক। এই পৃথিবীতে আমার জানা মতো এরকম সৎ রাষ্ট্রনায়ক আর এসেছেন কিনা আমি জানি না। তবে আমরা যখন স্লোগান দেই, আমরা বলি আমরা জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কিন্তু তার আদর্শ কিন্তু আমরা বাস্তবায়ন করি না বা অনুসরণ করি না। আজকে বিএনপি থেকে কত লোক বহিষ্কার হয়েছে। যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করতাম, তাহলে এই বহিষ্কার কিন্তু হতো না। সাধারণ মানুষের মধ্যে কিন্তু আমাদের সম্পর্কে একটি খারাপ ধারণা তৈরি হয়েছে। 5ই আগস্টের পরে যে ভূমিকা আমাদের থাকা ছিল, কিন্তু আমাদের কিছু বিপদগামী কর্মী নেতা কিন্তু সাধারণ মানুষের উপরে অন্যায় অত্যাচার করেছে। তাই বলবো আমি, আসুন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে অনুসরণ করি। আগামী নির্বাচনে জিততে হবে। জয়কে অত সহজ ভাববেন না। মানুষের মধ্যে কিন্তু কম বেশি ক্ষোভ তৈরি হয়েছে এবং যা করেছেন তার চেয়ে সোশ্যাল মিডিয়ায় বেশি অপপ্রচার হচ্ছে। তাই মানুষের কাছে যান, মানুষকে ভালোবাসুন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গুণাগুণ তুলে ধরুন, তার আদর্শ অনুসরণ করুন। আর যদি মনে করেন ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো করব, পালাতে হবে আমাদেরকেও। ওদের ভারত ছিল পালিয়ে গেছে, আমাদের কিন্তু পালাবার জায়গা নাই। তাই রাজনীতি মানে হবে দেশপ্রেম, রাজনীতি হবে দেশকে ভালোবাসা, রাজনীতি হবে দেশকে এগিয়ে যাওয়া, আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে অনুসরণ করতে হবে। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আমি অনুরোধ করব, এই পার্লামেন্টে শ্রমিক দলের প্রতিনিধি কিন্তু নেই। শিমুল ভাই আছেন, তিনি আমাদের কথা বলবেন। কয়েকজন বক্তা বলেছেন তার যোগ্যতা এসেছেন, কিন্তু আজকে বাংলাদেশের বড় একটি অংশ শ্রমিক, শ্রমিক দল মিছিল দিয়ে রাজপথ কাঁপিয়েছে। শ্রমিক দলের ভোটেই, শ্রমিকদের ভোটেই বিএনপি সরকার ইনশাল্লাহ ক্ষমতা আসবে। কিন্তু পার্লামেন্টে কিন্তু ওই মালিক পক্ষের বিরুদ্ধে কথা বলার লোক কিন্তু শ্রমিক দলের পক্ষ থেকে নাই। তাই অনুরোধ করবে মাননীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দদের, যদি সুযোগ থাকে শ্রমিক প্রতিনিধিকে যাওয়ার রাস্তা করে দেন, কারণ দেশের শ্রমিক কিন্তু বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, বারবার তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত হচ্ছে। এবারও হবে সেই অবস্থা দেখতে পাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।